তা দিয়ে খুব ভালো করে খেয়াল করেছেন তৃণমূলের উল্লাস। যিনি ধরা পড়েছেন তার বাবা তৃণমূলের বড় নেতা টেতা ছিলেন আমি শুনেছি। এটা কে তৃণমূল কে বিজেপি বা নয়, কোন হিন্দু কি বলছেন না, মদ্যপ অবস্থায় সে গেটে তালা ভেঙেছে। কি করে ভেঙেছে তার সিসিটিভি কোনো ফুটেজ নেই। একটা মানুষ নাকি এতই মদ্যপ, এটা শহর নয়, এটা গ্রামাঞ্চল যেখানে প্রত্যেকটা মানুষ তার পাশের বাড়ির খবর রাখে, জেগে থাকে, অনেকগুলো মানুষ একসঙ্গে থাকে। শহরের মতো ফ্ল্যাটে নিজেরটুকু নিয়ে অধিকাংশ মানুষ যেমন থাকেন তারা থাকেন না। তালা ভাঙলো, মাতালের গায়ে কি জোর যে তালা ভেঙে ফেলছে, তার কোনো প্রমাণ নেই। তো পরিকল্পিত চিত্রটা দেখে দেখে পড়ছিলেন, যেমন আমরা সিনেমা সংলাপ বলি, দেখে দেখে। হয়নি, গল্প হয়নি। তো জানি না এতে তৃণমূলের আনন্দ কেন। এই দেখুন তৃণমূলের কোন এক মুখপাত্র নাকি মাঝখানে হারিয়ে গেছিলেন, আবার ফিরে এসেছে, চাকরি টাকরি পেয়েছেন আবার। তিনি দেখলাম যে পোস্ট টোস্ট করেছেন, এই দেখুন নারায়ণ। না না, আমরা তো অস্বীকার করছি না, আমরা তো বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, যার বাড়িতে কালী পুজো হয় তিনি হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম বলেছেন। তিনি রামকৃষ্ণ তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল, মা সারদা তৃণমূল একুশে জুলাই মঞ্চ থেকে বলিয়েছেন। আমরা কখনো অস্বীকার করছি না। কিন্তু ঘটনার জায়গা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ এবং আইপিএস অফিসাররা মমতা বন্দ্যোপাধ্যায় শিখে লেখা চিত্রনাট্যে হিন্দুদের দোষ দিয়ে এত আনন্দ পাচ্ছে কেন? হিন্দুরা ভোট দেয় না বলে কি মমতা বন্দ্যোপাধ্যায় দলকে? আর যে অঞ্চলে, আবার বলছি, বিজেপি শূন্য অবস্থায় নির্বাচন জেতে তৃণমূল, সেখানে কারুর ঘাড়ে এত মাথা আছে? তৃণমূল খুঁজেছে, খুঁজে কাউকে একটা বার করেছে। এই ছেলের বক্তব্য সামনে যদি আসে ভয় ডরিন ভাবে জানতে পেরে যাবেন অন্য কথা। আপনি দেখেছেন আচ্ছা মা কালীকে প্রিজন ভ্যানে তোলা আছে, এটা কোন ধরনের সংস্কার? মা কালী প্রিজন ভ্যানে চ্যাংড়ামো হচ্ছে, দুটো আলাদা আলাদা পার্টে ভাবুন। আবার বলছি, ওই ইন্দিরা দেবীর বক্তব্য আইপিএস অফিসার ফিরে যান, আরজিকর পরিকল্পিত হত্যা ঘটনাতে তিনি বলেছিলেন অভিকার বিরূপাক্ষ তারা নাকি ফিঙ্গার প্রিন্ট স্পেশালিস্ট। কে বলেছে? এই নারায়ণ বাবু কাকদ্বীপে যিনি ধরা পড়লেন তারও অন্য কোনো পরিচয় আছে অভিক বিরূপাক্ষের মতো ফিঙ্গার প্রিন্ট স্পেশালিস্ট? আমরা বিশ্বাস করি না, দুর্বল চিত্রনাট্য। পরের বার আমি বলবো যে সৃজিত মুখার্জির থেকে একটু পড়াশোনা করতে আইপিএস অফিসারদের ভালো চিত্রনাট্য লিখতে পারবেন, আপনাদের মানাবে, লোকে বিশ্বাস করবে। দেখুন, এই সিবিআই প্রাক্তন অধিকর্তা যদি এই কলটা হয় বা যে কোনো মানুষ যিনি বলছেন যে তার মাথা ঠিক নেই, লোকে বলে দেবে। বরং পশ্চিমবঙ্গে যারা রেগুলার সব বিষয়ে চুরি করছে তৃণমূলের, তাদের মধ্যে অধিকাংশ জনই নোটিশ খায়নি বলে পশ্চিমবঙ্গের মানুষের আক্ষেপ। আর সিবিআই অধিকর্তারা যিনি ছিলেন, তিনি যারা রোজ চুরি করছে দেখেও ধরেননি, তো তার দিকে বেশি প্রশ্ন ওঠে। আপনার বাড়ি থেকে তৃণমূলের প্রেমপত্র যেত,
তিনি এমনটাও তিনি এমনটাও বলছেন যে শুভেন্দুবাবু এবং মুকুল রায় তখন বিজেপিতে।
খামে মোড়া প্রেমপত্র।
যোগ দেয়, তাকে নাকি এটাও বলা হয় বিজেপি থেকে তো ওদের ওপর থেকে তদন্ত সরিয়ে ওই রঞ্জিত কুমারকে।
কাকে বলা হয়? নিশ্চয়ই তৃণমূলের মিশিয়ে দেওয়া কোনো খাবার খেয়েছে, নাহলে এখন বলছেন কেন এই সমস্ত কথাবার্তা? পেয়েছেন কিছু খামে করে ভালোবাসা নিশ্চয়ই পেয়েছেন, নাহলে এই ধরনের কথাবার্তা বলতে পারে না। তার মানে উনি বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গে চাকরি চুরি, চাল ডাল চুরি, আবাস চুরি, কয়লা চুরি, বালি চুরি, প্রাণ চুরি, ভোট চুরি কিচ্ছু হয়নি। ওনার তো একটা পরিবার আছে, এমন কথা ওনাকে নাই বলতে বলবো। তৃণমূল নিজেও লজ্জা পায় যে আমিই তো চোর, অন্য কাউকে চোর বলছে বুঝি। তৃণমূলের খুব খারাপ লাগে। কিন্তু এই ভদ্রলোক যদি এই বক্তব্য রাখেন তৃণমূল রেগে যাবে। মানুষকে মানুষ বলে আপনি যদি না চেনেন মানুষ রেগে যায়, সেই মর্যাদা না দিলে। তৃণমূল নিজে বিশ্বাস করে হ্যাঁ আমিই চোর। রঞ্জিতবাবু যদি তার বিরুদ্ধে যেতে চান তাহলে তার পরিবারের লোকজন রাস্তাঘাটে বেরোলে লোকে খারাপ কথা বলবে, ছি ছি এগুলো বলা উচিত না। দেখুন, এই কথা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারে, আর আমি যত জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন সম্মানীয় নারী, তিনি এই ঘটনার পরেও আটটার পরে বেরিয়েছেন। তাহলে কি তিনি বেরিয়েছেন না অন্য কেউ? তার কোনো ক্লোন ফোন বানানো হয়েছে বা কোনো রকম বয়স্ক মহিলাকে নিয়ে এসে ওই ধরনের কাপড় চোপড় পরিয়ে সাদা তারা ঘোরাচ্ছে। আসলে কি মমতা বন্দ্যোপাধ্যায় আটটার পর বেরোচ্ছেন আমরা জানি না। এই ধরনের মন্তব্য এক হচ্ছে বিভ্রান্তিকর, নাম্বার দুই হচ্ছে এই ধরনের মন্তব্যের কোনো সারবক্তা নেই, আর এই ধরনের মন্তব্য প্রমাণ করে যে এই রাজ্যে আইন শৃঙ্খলা নেই, সেটা দিনে হোক আর রাতে হোক বারবার প্রমাণিত। দেখুন, মহিলাদের উপর অত্যাচার, আদিবাসী জনজাতির উপরে অত্যাচার, যারা গণতন্ত্র প্রেমী মানুষ, যারা শান্তিতে থাকতে চান, নিজের কথা বলতে চান, তাদের উপর অত্যাচার। ভারতবর্ষের মধ্যে এই বর্ডার অঞ্চলের এই যে রাজ্যটি, এখানে যে সব থেকে বেশি ঘটে, এবং তারপরেও তৃণমূলের ভাঙাপাত্ররা মুখপাত্র সেজে কলার তুলে যেভাবে মিথ্যে কথা বলে, তা মানবতা বলুন বা গণতন্ত্র বলুন বা স্বাধীনতা বলুন, তার উপরে একটা চরম থাপ্পড়।